নমস্কার, আমি সহায়ক ফাইন্যান্স একটা মানে মাস সহায়ক সমাজ কল্যাণের একটা ফাউন্ডেশন শাখার ময়না শাখার ম্যানেজার। আজকে আমাদের 11তম বার্ষিক কর্মশালা। আমরা মূলত কাজ করে থাকি সমাজের পিছিয়ে পড়া নিম্ন মধ্যবিত্ত মহিলাদের কিভাবে ছোট ছোট ক্ষুদ্র ঋণ দিয়ে ঋণের ব্যবহার শেখানো এবং সাথে সাথে তাদের স্বনির্ভর গড়ে তোলা, সেই লক্ষ্যে আমরা এতদিন ব্রতী আছি এবং অনেক মায়েদের আমরা তৈরি করতে পেরেছি এবং আগামী দিনে আমাদের প্রচেষ্টা থাকবে আরও আরও অনেক পিছিয়ে পড়া মায়েদেরকে সমাজের বুকে প্রতিষ্ঠা করা এবং তুলে আনা এবং তাদেরকে স্বল্প স্বল্প ঋণ দিয়ে স্বনির্ভর করে গড়ে তোলা। আমি এটুকুই বলবো। আবার সংস্থার সাফল্য কামনা করে সবাইকে, যারা আমাদের এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন বা বিভিন্নভাবে যারা সাহায্য করেছেন, তাদেরকে মানে সম্মান জ্ঞাপন করে আমি শেষ করছি।
নমস্কার, আমি মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সহায়ক ফাইন্যান্সের ময়না শাখার ফিল্ড অফিসার। আমার নাম সৌমিন কুমার বেরা। আমাদের এই মূল কর্মকাণ্ড শুরু হয়েছিল 2014 সাল। সেই 2014 সালে ফিল্ড ভিজিট করে সমাজের পিছিয়ে পড়া মহিলাদের আর্থিক উন্নয়ন এবং সামাজিক স্বীকৃতি দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা 14 সাল থেকে প্রতিষ্ঠাতা শুরু করেছিলাম। আজকে 26 সাল, 11তম বার্ষিক কর্মশালা। এই কর্মশালা সাফল্য হয়েছে এবং আমরা প্রায় 2500 পরিবারের কাছে পৌঁছতে পেরেছি এবং ওনাদের উন্নয়ন ঘটানোর চেষ্টাও করেছি, উন্নয়ন হয়েছে। আমরা চেষ্টা করব আরও উন্নয়ন ঘটানো। শুধু ময়না নয়, সারা পূর্ব মেদিনীপুর ধরে আমাদের এই কর্মকাণ্ড চলছে। আমাদের তিনখানা ব্রাঞ্চ রয়েছে, ইটাবেড়িয়া, পটাশপুর এবং ময়না। আমরা বিগত কয়েকদিন ধরে পিছিয়ে পড়া পুরুষদের, মানে ছেলেদের, ছোট ছোট দোকানদার যারা ব্যবসাতে উন্নয়ন করতে পারছে না, সেই সব ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে আমরা ক্ষুদ্র ঋণ দিয়ে তাদের কাছ থেকে সহজ কিস্তিতে দৈনিক যে ঋণের কর্মকাণ্ড শুরু করেছি, তাতেও আমাদের সাড়া পড়েছে এবং অনেক ছোটোখাটো দোকান থেকে তারা ভালো ব্যবসাতে পৌঁছতে পেরেছে। আমরা শুধু মায়েদের নিয়েই কাজ করছি না, ছেলেদের নিয়েও করছি। এবং আমাদের এই সংস্থা, আমাদের প্রিয় সংস্থা, আজকে নয় নয় করে আমরা প্রায় 60 থেকে 70টা পরিবার এই সংস্থার থেকে ইনকাম নিয়ে আমরা সংসার পরিচালনা করি এবং এনারা আমাদের উন্নয়ন ঘটিয়েছেন, আমাদের আর্থিক উন্নয়ন ঘটিয়েছে। সেই সঙ্গে আজকে এই পশ্চিমবঙ্গে বেকার, আপনারা সবাই জানেন, প্রচণ্ড বেকার, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই। সেই জায়গাতে এই প্রিয় সংস্থা আমাদের একটা কর্মসংস্থানের স্থান খুঁজে দিয়েছে এবং পরবর্তীকালে আমাদের জেনারেশন, আমাদের এই পরিবার থেকে আশা করব আমাদের যারা শিক্ষিত ছেলেমেয়েরা থাকবে, সংস্থার কাছে আমাদের অনুরোধ থাকবে যে তাদেরকেও যেন এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রাখে।
আমি প্রভাত কুমার সাহু, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের একজন ডিরেক্টর। আমাদের সংস্থার মূল উদ্দেশ্য এলাকার গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়েদের সামাজিক উন্নয়ন, সম্পদের উন্নয়ন এবং নারী সচেতনতার মধ্য দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জায়গা থেকে আমরা আমাদের কনসালট্যান্ট সদ্য এসপি স্যারের মডেলে আজকের 11 বছর ময়না প্রজেক্ট অফিসের কর্মকাণ্ড আমরা পরিচালনা করছি। এই কর্মকাণ্ডের ক্ষেত্রে আমাদের এলাকায় মায়েদেরকে নিয়ে আমাদের নিয়মের মধ্য দিয়ে আমরা ছোট ছোট সংগঠন বানিয়েছি। সেই সংগঠনের যে নেত্রী, কেন্দ্রপ্রধান এবং সহকারী কেন্দ্রপ্রধান, তাদেরকে নিয়েই আমরা এই কর্মশালা করলাম। এই কর্মশালায় পর্যালোচনা হলো আমরা 11 বছরে কতটা আমরা এগিয়েছি। বিশেষ করে এই 11তম বছর, এক বছরে আমাদের যে 10তম কর্মশালায় আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, সেই জায়গা থেকে আজকের এক বছরে আমরা কতটা এগোলাম এবং কতটা এগোতে পারলাম না, সেগুলো পর্যালোচনা হলো এবং যার মধ্য দিয়ে আগামী এক বছর আমাদের সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে আমাদের মায়েদের, আমাদের সংস্থার সদস্যদের এবং আমাদের যারা কেন্দ্রপ্রধান, সহকারী কেন্দ্রপ্রধানদের আরও কত দায়িত্ববান করে তাদের সামাজিকভাবে সমাজের একজন উপযুক্ত নেত্রী হিসেবে গড়ে তোলা যায়, সেই পর্যালোচনাই হলো। এবং আগামী দিনে আমাদের সংস্থা যেভাবে এগিয়ে চলেছে, আমরা আগামী দিনে বহুমুখী কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে সংস্থা এই ময়না ব্রাঞ্চ আরও সাফল্যের পথে এগিয়ে যাব, এই বিশ্বাস রাখি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি অনিরুদ্ধ মণ্ডল, মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের কর্মকর্তাদের একজন। আমরা আজকে এই সংস্থার ময়না শাখার 11তম কর্মশালা করলাম। প্রতি বছরের ন্যায় আমরা কর্মশালাতে আগামী দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা করি। আজকে যে সমস্ত কেন্দ্র প্রধানরা উপস্থিত হলেন, তারা আগামী দিনের প্ল্যানিং এবং স্যার যে সমস্ত কথাগুলো বললেন, আমাদের প্ল্যান দিলেন, সেইভাবে আগামী দিনে চলবেন। আমাদের উদ্দেশ্য এলাকায় দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং এই লক্ষ্যে আমরা গত প্রায় 12 বছর ধরে অনেকটা সাকসেস হয়েছি। এবং শুধু সাপ্তাহিক ঋণ নয়, এর সঙ্গে সঙ্গে আমরা গত বছর থেকে শুরু করেছি এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের ডেলি কালেকশন ঋণ দেওয়ার মাধ্যমে তাদের আর্থিক বা তাদের পরিবারের উন্নতি ঘটানো এবং এই প্রজেক্টটা আবার সুন্দরভাবে গতিশীল হয়েছে। আমরা চেষ্টা করব যে যে সমস্ত মায়েরা আমাদের এই কথায় সাথ দিচ্ছেন, এগিয়ে এসছেন, তাদেরকে নিয়ে আগামী দিন আমরা চলে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলব। এছাড়াও আমরা আগামী দিনে প্ল্যান করেছি যে এলাকার আমাদের সঙ্গে যুক্ত যে সমস্ত মায়েদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় বা প্রথমে স্কুল ফেলেন এবং হায়ার সেকেন্ডারিতে ভালো রেজাল্ট করে পাস করবেন, তাদেরকে আর্থিক সাহায্য দেওয়ার এবং আমাদের পরিকল্পনা আছে আগামী দিনে তাদেরকে উচ্চশিক্ষার জন্য 3 বছর বা 5 বছর ধারাবাহিকভাবে আমরা সহযোগিতা করা। এছাড়াও আমাদের আরেকটি সেক্টর আছে, এনজিও সেক্টর। এই এনজিও সেক্টরের মাধ্যমে আমরা আমাদের আজকের মিটিংয়ে যে ডাক্তারবাবুরা ছিলেন তাদের কাছে সময় নিয়ে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প আগামী এক বছরে দু তিনবার করে, প্রতি বছরে দু তিনবার করে যাতে করে তাদের সহযোগিতা করা যায়। এবং আগামী দিনে আরও কিছু এনজিওর পরিকল্পনা আমাদের আছে, পরবর্তীকালে সেটা আমরা আমাদের যে সমস্ত মায়েরা আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের মাধ্যমে আমরা এলাকায় ঘোষণা করব। এবং শুধু লোন দানকারী সংস্থা নয়, সঙ্গে সঙ্গে এনজিও সংস্থাটাকে আগামী দিনে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভারত সরকারের যে পরিকল্পনা যে বিকশিত ভারত গড়ার, এবং সেই পরিকল্পনাতে আমরাও সামিল হব এবং একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। ধন্যবাদ।
ময়না ব্রাঞ্চ মাস সহায়ক সমাজ কল্যাণ সংস্থার 11তম কর্মশালা। এই কর্মশালায় অংশগ্রহণকারী স্বনির্ভর গোষ্ঠীর কেন্দ্র প্রধান এবং সহকারী কেন্দ্র প্রধানগণ এবং উপস্থিত অতিথিবৃন্দ অংশগ্রহণ করেছেন। এই ব্রাঞ্চের অনেকগুলো কর্মসূচি আছে, এর মধ্যে ক্ষুদ্র ঋণ এবং ক্ষুদ্র সঞ্চয় কর্মসূচি অন্যতম। অতীতে আমরা দেখেছি যে গরিব শ্রেণীর মানুষের কোনো টাকা পয়সা কোনো ব্যাংক দিত না। তারা বলতো যে গরিবের টাকা দিলে এরা খেয়ে ফেলবে এবং ব্যাংক দেউলিয়া হবে। কিন্তু আমরা এনজিওর মাধ্যমে এই ক্ষুদ্র ঋণ সংস্থার পরিচালিত করে পিছিয়ে পড়া, আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া দুস্থ দরিদ্র শ্রেণীর মহিলাদের আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে তাদের কর্মসংস্থানের বন্দোবস্ত করেছি এবং আত্মকর্মসংস্থানের মাধ্যমে তারা নিজ নিজ পেশায় কাজ করে নিজেদের সংসারের অনেক উন্নতি করতে পেরেছে এবং সারা বিশ্বে এখন আলোচিত একটা কর্মকাণ্ড যে পভার্টি এলিভিয়েশন বা দারিদ্র্য দূরীকরণ, এটা ক্ষুদ্র ঋণের মাধ্যমে এই ভারতীয় উপমহাদেশের কতগুলো দেশ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ভালোভাবে কাজ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের, যিনি এনজিওর মাধ্যমে এই ধরনের কর্মকাণ্ড করে আজ বিশ্বের 120টি দেশে তার মডেলে কার্যক্রম পরিচালিত করেছেন এবং 2006 সালে তিনি এর উপর নোবেল পেয়েছেন। এই রকম দারিদ্র্য দূরীকরণ, অশিক্ষা, ধর্মান্ধতা, সমাজের অনগ্রসরতা, এবং মানুষের যে বর্ণভেদ, জাতিভেদ, সেগুলো দূর করে তিনি একটা সুষম সমাজ ব্যবস্থা গঠনের দিকে আমাদের পথ নির্দেশনা করেছিলেন। তারই পথ ধরে আজ বিশ্বের 120টি দেশে এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। তাই মাস সহায়ক সমাজ কল্যাণ সংস্থা এই ময়নায় বিশাল কন্ট্রিবিউশন রাখতে পেরেছে এবং প্রায় 3000 পরিবারের মানুষের সাথে তারা কাজ করে এই এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে এবং মানুষ তার নিজস্ব পুঁজি গঠনের জন্য এগিয়ে যাচ্ছে। আমরা প্রাথমিকভাবে কিছু ক্ষুদ্র ঋণ দিলেও আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল যে এই মানুষগুলোকে কোনো এক সময় সুনির্দিষ্ট মডেলের মাধ্যমে একটা চিরদিনের জন্য ঋণমুক্ত করা। সেই লক্ষ্যে প্রায় 11 বছর অতিবাহিত হলো, আর একটি বছর অতিবাহিত হলে আমরা মূল্যায়ন করব এবং মানুষ কিভাবে এগিয়েছে আমরা তার দিক নির্দেশনা দিতে পারব। তাই মহিলা সমাজকে আমরা আহ্বান জানাবো, যারা এখনও এই কর্মকাণ্ডের আওতার বাইরে, তারা সেখানে দ্রুত এসে এবং ও করতে পারে। আমরা বিশ্বাস করি, শুধুমাত্র দান অনুদান বা খয়রাতি সাহায্য দিয়ে একটা মানুষকে স্বনির্ভর করা সম্ভব নয়। তার উপযুক্ত পেশায় তার কর্মসংস্থান, তার প্রশিক্ষণ এবং পুঁজি বিনিয়োগের মাধ্যমে সচেতন করে যদি সামনের দিকে অগ্রসর করে নেওয়া যায়, তার ব্যক্তিগত দারিদ্র্য দূরীকরণ হয়, তার পারিবারিক দারিদ্র্য দূরীকরণ হতে পারে এবং ভারতবর্ষের বৃহত্তর ইন্ডিয়ারও দারিদ্র্য দূরীকরণ এই পদ্ধতিতে হবে। তাই আবারও বলছি, শুধু দান অনুদান, কাউকে কিছু সাহায্য দিলে সেগুলো দিয়ে সে নিজের পায়ে দাঁড়াতে পারে না। আত্মকর্মসংস্থান, স্বনির্ভরতা এবং প্রকল্প পুঁজির মাধ্যমে তারা সমাজে নিজেদেরকে সম্মানের সাথে প্রতিষ্ঠিত করতে পারবে বলেই আমাদের বিশ্বাস।
মাইতি, প্রাক্তন হেডমাস্টার, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ। এই সংস্থার যখন ছোট, আমার বন্ধু অনিরুদ্ধবাবু আমার স্কুলে যেয়ে বলে, ময়না পূর্ণানন্দয়, যে আমি একটা মিটিং করব, এই সভা করব। তখন আমি ভেবেছিলাম, এ কি বলে, তুই আবার এসব বাজে কি জিনিসে ঢুকলি? তখন আমি বুঝতে পারিনি। তারপর মিটিংটা শোনার পর আমার ওকে বললাম, খুব ভালো। কিন্তু যে কথাটা আমার বলা, স্যার যে কথাটা বলেছে, আমার খুবই, ওনার সঙ্গে আমি সহমত পোষণ করছি। অনুদান দিয়ে কোনো মানুষকে তার অর্থনৈতিক উন্নতি করা যায় না। মানুষকে কর্মচ্যুতি ঘটানো হচ্ছে। মানুষ তার কর্মের মধ্য দিয়ে যাতে উন্নতি করে, অর্থনৈতিক উন্নতি করে, এই রকম একটা সংস্থা, not company, যেটা হচ্ছে এনজিও। আমি বলে ফেলেছিলাম ভুলে এটা কোম্পানি, নো, ওনার কাছ থেকে আমি সমৃদ্ধ হলাম, আমি বুঝলাম যে এটা এনজিও। এনজিও একটা ভালো। আমি অনেক জায়গায় অনেকভাবেই যুক্ত ছিলাম এক সময়, অনেক বিভিন্ন বিভিন্ন কর্মক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার ভালো লাগে। উনি যখনই বলেছেন আমি তখনই এসছি। আমি ব্যস্ততার মধ্যে থাকলেও আমি আসি। সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলতে চেয়েছিলাম, এখানে সবচেয়ে আমার গর্ব লেগেছে কোথায়, আমার ছাত্রের ছেলে অ্যাডভোকেট, আমার কলিগ তার ছেলে ডক্টর, আমার নিজের ছেলেও ডক্টর। এই জায়গায় আমি কথা দিচ্ছি, আমার এই জায়গায় জন্ম, আমার এই জায়গায় এরা এত বড় একটা এনজিও করেছে। আমি আমার ছেলেকে বলবো, তার যে ডেট ফাঁক থাকবে, উনি যেদিন ডাকবেন অনিরুদ্ধবাবু, আমি সেদিন আমার ছেলেকে তার ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, এখন সে ডিস্ট্রিক্ট হসপিটালে হাউস স্টাফ, সেই হিসাবে আমি কথা দিলাম। আমি এই সংস্থাকে ভালো, মাঝে মাঝে আমি যাই, এটা বলতে বাধ্য হচ্ছি। আমি গিয়ে ওনার সঙ্গে কথা বলি, উনি আমাকে রেসপেক্ট করেন, একটু চা খাওয়ান। আমার ওই সংস্থাটা দেখতে ভালো লাগে। হয়তো আমার কোনো এ না, আমি মাঝে মাঝে বলি আমাকে কিছু লোন দাও, আমার ছেলেকে পড়াতে হবে, এ করতে হবে। কিন্তু আজকে যে ঘটনাটা উনি ঘটিয়েছেন, ম্যারাকল, এইরকম একটা জিনিস যে ছাত্রদের যারা ভালো, এই সংস্থার যারা মহিলা, তাদের ছেলেমেয়েরা তাদের ভালো রেজাল্ট করুক, এই উৎসাহ, এটা খুব কম জায়গায় আমি দেখতে পাই, কিন্তু খুব ভালো। এটা আমি অনুরোধ করব অনিরুদ্ধবাবু সহ ডাইরেক্টর এবং উপদেষ্টা, যাতে এই প্রসেসটা উনি সারা বছর চালিয়ে যেতে পারেন, এটা আমি ওনাদের কাছে অনুরোধ করব। এই বলে আমার বক্তব্য। আর এর সাফল্য কামনা করি। কর্মশালা খুবই ভালো লেগেছে, আমি শেষ পর্যন্ত আছি এবং দুটো পরে আমি যাব।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।